নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, ড্রাফট কনস্টিটিউশন নিয়ে যে কেস চলছিল সুপ্রিম কোর্টে, সেটার কিন্তু সমাধান চলে এসেছে। আজকে সুপ্রিম কোর্ট ড্রাফট কনস্টিটিউশন নিয়ে কিন্তু ভার্ডিক্ট দেবে বলেছিল। তো সেই মতো যেটা জানা যাচ্ছে যে অক্টোবরের চোদ্দ তারিখ থেকে এআইএফএফ বা ভারতীয় football কিন্তু নতুন কনস্টিটিউশন বা নতুন সংবিধান অ্যাডপ্ট করে নেবে। যেহেতু ফিফা অক্টোবরের তিরিশ তারিখ অব্দি ডেডলাইন দিয়েছিল যে তিরিশ তারিখের মধ্যে নতুন সংবিধান অ্যাপ্লাই না হলে ভারত ফিফা ব্যান খাবে, এই রায়ের পর কিন্তু সেই ব্যান খাবার আর ভয় নেই, কারণ ডেডলাইনের অনেক আগে কিন্তু কনস্টিটিউশন অ্যাপ্লাই হয়ে যাবে। তো এটা একটা কিন্তু ভালো খবর ভারতীয় ফুটবলের জন্য। এখানে বলে রাখি, সুপ্রিম কোর্ট যে ড্রাফট কনস্টিটিউশন পাস করে দিচ্ছে তাতে কিছু সামান্য চেঞ্জেস হয়েছে এবং ফিফা কিন্তু সেটা অনুমোদনও করেছে, এই হচ্ছে ব্যাপার। আর কোর্ট ইলেকশন নিয়ে কিন্তু আলাদা করে কোনো ভার্ডিক্ট দেয়নি। তো এআইএফএফ এ নতুন করে কিন্তু ইলেকশন আর হবে না। কল্যাণ চৌবে আর তার পুরো টিম কিন্তু এই টেনিওরটা পুরো কমপ্লিট করতে পারবে। এরপরে বলি, ঐতিহাসিক আইএফএ শিল্ড কিন্তু আবার শুরু হতে চলেছে। আইএফএ শিল্ড খুব সম্ভবত অক্টোবরের দশ তারিখ থেকে অক্টোবরের কুড়ি তারিখের মধ্যে অর্গানাইজ করবে আইএফএ। চারটে বাংলার টিম East bengal, Mohunbagan, মোহামেডান আর ডায়মন্ড হারবার খেলবে। এছাড়া দুটো বাইরের টিমকেও ইনভাইট করবে বলে ভেবে রেখেছে আইএফএ। তো টোটাল ছটা দল নিয়ে কিন্তু আইএফএ শিল্ড শুরু হবে এবারে। এই আইএফএফ কিন্তু গ্রিন সিগন্যালও দিয়ে দিয়েছে সেই মতো। তারা বলেছে সুপার কাপের আগেই কিন্তু শিল্ড করে নিতে হবে। তো সেই হিসেবে অক্টোবরের দশ তারিখ থেকে কিন্তু শিল্ড করানোর ভাবনা চলছে। টোটাল ছটা টিমকে নিয়ে কিন্তু দুটো গ্রুপে ভাগ করা হবে, তিনটে করে দল থাকবে প্রতিটা গ্রুপে। সেখান থেকে খালি দুটো গ্রুপ চ্যাম্পিয়ন ফাইনাল খেলবে। এরপরে বলি দিমিত্রি পেট্রাটসের কথা। তো কালকে থেকে কিন্তু একটা ফেক নিউজ মার্কেটে ঘুরছে যে দিমিত্রি পেট্রাটসকে নাকি Mohunbagan ছেড়ে দিয়েছে বা গোল্ডেন হ্যান্ডশেক করে নিয়েছে। এই নিয়ে কত রিলস, কত ভিডিও যে মার্কেটে ঘুরছে তার ঠিক নেই। তো বন্ধুরা, এরকম কিন্তু কিছুই হয়নি। ডিমিকে এখনো Mohunbagan কিন্তু বিদায় জানায়নি। এরপরে জানাবে কিনা জানি না, কিন্তু আপাতত ডিমি Mohunbagan এই আছে। এরপরে বলি কার্লোস ডেলগাডোর কথা। তো কার্লোস ডেলগাডো হচ্ছে একজন স্পেনের সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু কিন্তু ষাট লাখ টাকা। তো পঁয়ত্রিশ বছর বয়সী এই প্লেয়ারটা কিন্তু এখন উড়িষ্যা এফসিতে খেলছে, কিন্তু চেন্নাই শোনা যাচ্ছে এই কার্লোস ডেলগাডোর দিকে হাত বাড়িয়েছে। লোবেরার খুব পছন্দের প্লেয়ার এই কার্লোস, ভালো বল প্লেইং ডিফেন্ডার। দেখা যাক এখন লোবেরার হাত থেকে ছিনিয়ে নিয়ে চেন্নাই সাইন করাতে পারে নাকি। এদিকে লোবেরারও উড়িষ্যা ছেড়ে কেরালা ব্লাস্টার্সে যাওয়ার কিন্তু একটা চান্স ছিল। কেরালা পর পর তিনটে অফার দিয়েছিল উড়িষ্যাকে লোবেরাকে পাওয়ার জন্য। ইভেন ফাইনাল অফারে আড়াই কোটি টাকা কম্পেনসেশনও কিন্তু ইনভলভ ছিল। কিন্তু উড়িষ্যার আমরা জানি কিরকম ইগো, কোনো প্লেয়ার কোনো কোচ কাউকে কিন্তু তারা ছাড়তে চায় না এত খারাপ অবস্থার মধ্যেও। দেখা যাক এখন উড়িষ্যা এবারে কিরকম টিম করে। এরপর যদি আমরা একটু সাউল ক্রেসপোকে নিয়ে কথা বলি, তো সাউল ক্রেসপোকে নিয়ে কিন্তু একটা ইন্টারেস্টিং খবর শোনা যাচ্ছে।
সাউল ক্রেসপোকে নাকি পেতে আগ্রহী হয়েছে চেন্নাইন এফসি। চেন্নাইন কিন্তু সাউলের প্রতি একটা ইন্টারেস্ট শো করেছে। যা খবর শোনা যাচ্ছে, চেন্নাই নাকি অনেকবার সাউলের ব্যাপারে ইস্ট বেঙ্গলের সঙ্গে কথাবার্তা বলেছে। যদিও কথাবার্তা খুবই ইনিশিয়াল পর্যায়ে আছে। East bengal ম্যানেজমেন্ট কিন্তু এখনো সাউল ক্রেসপোকে নিয়ে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেয়নি যে তারা সাউল ক্রেসপোকে ছাড়বে কি ছাড়বে না। তো যদি East bengal সাউলকে ছাড়ার সিদ্ধান্ত নেয়, তাহলে চেন্নাই থেকে কনর শিল্ডস আসবে, যে বর্তমানে উইদাউট ক্লাবে আছে। কথাবার্তাও চলছে ইস্ট বেঙ্গলের সাথে। আর যদি ম্যানেজমেন্ট ভাবে যে না, কনর শিল্ডস না, সাউলকে নিয়েই কন্টিনিউ করা হবে, তো অ্যাজ it is চলবে। তো বর্তমানে কোচ ম্যানেজমেন্টকে কিন্তু এই ডিসিশনটা নিতে হবে যে সাউল ক্রেসপোকে ছেড়ে কনর শিল্ডসকে নেবে না সাউলের সাথেই কন্টিনিউ করবে। সাউলকে ছেড়ে দিলে সাউল হান্ড্রেড পার্সেন্ট চেন্নাইতে যাবে, এটি হচ্ছে ব্যাপার। এরপরে বলি East bengal সিনিয়র দলের প্র্যাকটিস কবে থেকে শুরু হবে, সেই ব্যাপারে যা জানা যাচ্ছে সিনিয়র দল কিন্তু এই রবিবার থেকে প্র্যাকটিস শুরু করতে পারে। আমরা বলেছিলাম কুড়ি তারিখ থেকে প্র্যাকটিস শুরু করবে সিনিয়র দল, তো আজকে তো উনিশ তারিখ হয়ে গেল, তো একদিন দুদিন লেট করেই হয়তো প্র্যাকটিসটা শুরু করবে East bengal, এই হচ্ছে ব্যাপার। এছাড়া ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিম যারা কলকাতা লিগে খেলছে, সেই রিজার্ভ টিমের কাছে তো চ্যাম্পিয়ন হওয়ার একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে, কারণ ইউনাইটেড সুরুচির সঙ্গে ড্র করেছে। তো লাস্ট ম্যাচটা East bengal ইউনাইটেডের সাথে ড্র করলেই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ ইস্ট বেঙ্গলের এখন দুই ম্যাচে ছয় পয়েন্ট সব থেকে বেশি। তো ইস্ট বেঙ্গলের শেষ খেলাটা কিন্তু বাইশ তারিখ East bengal মাঠে হবে, দুপুর তিনটে থেকে হবে, লিগ ডিসাইডিং ম্যাচ। আশা করবো কিন্তু সেদিন East bengal মাঠে প্রচুর দর্শক হবে, সবাই মাঠে গিয়ে খেলাটা দেখতে যাবে। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।